বাংলার বাড়ি প্রকল্পে বিপুল বরাদ্দ, অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার বাড়ির জন্য ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই অতিরিক্ত উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা, বাড়ি তৈরির মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা। কাউকে বঞ্চিত করতে চাই না বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
12 লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের 14,500 কোটি টাকার মতো লাগবে সম্ভবত, 1400। আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ 14,000 সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, 6 মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা 16 লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা 28 লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই 16 লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।
শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন কাউকে তিনি বঞ্চিত করতে চান না এবং যে কারণেই এই বাংলার বাড়ির জন্য অতিরিক্ত বরাদ্দ, অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার জন্য ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব এই বাজেটে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, 2026-এর বিধানসভার আগে এটাই এই তৃণমূল সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট এবং সেই বাজেটে একের পর এক চমক এবং বাংলার বাড়ি প্রকল্পে সেখানে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তা তারা উপকৃত হবেন।
একদমই দেখো সম্প্রীতি, যখন রাজ্য সরকার ঘোষণা করেছিল যে বাংলার বাড়ির টাকা রাজ্য নিজেই দেবে, কেন্দ্রীয় সরকার সাহায্য লাগবে না, সেই সময় রাজ্য সরকার যে সমীক্ষা করিয়েছিল তাতে দেখা গেছিল যে 12 লক্ষ পরিবার যেগুলো আগেই আবাস যোজনার টাকার জন্য যারা নাম নথিভুক্ত করেছিলেন সেই 12 লক্ষ পরিবার তো আছেই, উপরন্তু আরও 16 লক্ষ পরিবার সমীক্ষায় উঠে এসছে, আরও 16 লক্ষ পরিবারের নাম সমীক্ষায় উঠে এসছে। তখনই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে সবাইকে দেওয়া হবে, কাউকে বঞ্চিত করা হবে না। এই অবস্থায় দাঁড়িয়ে 12 লক্ষ পরিবারকে প্রথম কিস্তির 60,000 টাকা করে ইতিমধ্যেই দিয়ে দিয়েছে গত বছরের রাজ্য সরকার। আর এই যে 16 লক্ষ নতুন নাম সামনে এসেছিল তাদেরকেও দেওয়া হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবছরের মধ্যেই। এবং সেই মতো দেখা গেল আজকে রাজ্য বাজেটে এই 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি দেওয়ার জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হলো। সেখানে দাঁড়িয়ে বলা হলো যে এবছর ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি এবং বাড়ি সম্পূর্ণ হওয়ার মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে, যেহেতু আগামী বছর জুন মাস পর্যন্ত সময় থাকবে। সুতরাং মনে করা হচ্ছে যে এই যে বাংলার বাড়ি, 2024 বা 2021-এর বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে অন্যতম রাজনৈতিক তরজার কেন্দ্রবিন্দু ছিল আবাস যোজনার টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার আগেই ঘোষণা করেছিল লোকসভার আগে যে আবাস যোজনার টাকা রাজ্য সরকারই দেবে, সেই মতো 12 লক্ষ পরিবার হাতে টাকা তুলে দেওয়া হয়েছে এবং 2026 বিধানসভা নির্বাচনের আগে এটাও মাস্টার স্ট্রোক বলা যায় যে আরও 16 লক্ষ পরিবারকে ইনক্লুড করে তাদেরকে বাংলার বাড়ির টাকা দিতে চলেছে রাজ্য সরকার, যা আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক এবং এটা তৃণমূল কংগ্রেসের একটা বাড়তি পাওনার জায়গা পৌঁছাবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। সম্প্রীতি,
একেবারেই প্রবীর, এবং শুধুমাত্র তাই না, এর আগে তুমি যেরকম বললে যে 2024-এর আগে সেখানে বারংবার রাজ্য সরকারের তরফ থেকে, তৃণমূল সরকারের তরফ থেকে তারা দিল্লির কাছে দরবার করেছে, বারংবার তারা এই বিষয় নিয়ে আবাস যোজনার বাড়ি এবং সেই টাকা কেন আটকে রাখা হয়েছে, কেন উপভোক্তারা বাড়ির টাকা পাচ্ছেন না, সেই নিয়ে বারংবার সোচ্চার হয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তারপর যেটা তুমি বললে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে বলেন যে বাংলার মানুষকে, রাজ্যের মানুষকে তিনি বঞ্চিত হতে দেবেন না, এবং তারপরেই এলো বাংলার বাড়ি প্রকল্প। 12 লক্ষ আগে উপভোক্তা তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, এবারের বাজেটে আরো 16 লক্ষ অতিরিক্ত উপভোক্তার জন্য এই বরাদ্দ বৃদ্ধি করা হলো। অর্থাৎ 2026-এর আগে 28 লক্ষ মানুষ তারা কিন্তু উপকৃত হবেন এই বাংলার বাড়ি প্রকল্পে।
একদমই দেখো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য হচ্ছে গ্রাম বাংলার মানুষ। এই যে তুমি লক্ষ্য করে দেখো যে এই যে বাজেট আজকে হলো, সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত দপ্তরে প্রায় সমস্ত খাত মিলিয়ে দেখা যাচ্ছে 40,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তার মধ্যে 100 দিনের টাকা আছে, তার মধ্যে রাস্তার টাকা রয়েছে, তার মধ্যে বাংলার বাড়ি রয়েছে। অর্থাৎ গ্রাম বাংলার মানুষের দিকে নজর রাজ্য সরকারের। এই অবস্থায় দাঁড়িয়ে বাংলার বাড়ি 12 লক্ষ ইতিমধ্যে দেওয়া হয়েছে প্রথম কিস্তির টাকা, আরও 16 লক্ষ পরিবারকে এর সঙ্গে সংযুক্ত করা হয়েছে। ফলে আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস এটার ফলে লাভবান হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। আবার যেটা বলছি, 2021 বা 2024 এই দুটো বড় নির্বাচনেই রাজ্যের বা দেশের সাধারণ নির্বাচন 2024-এ, সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রচারের অঙ্গই ছিল কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, 100 দিনের টাকা, আবাসের টাকা। সেখান থেকে একটা ইতিমধ্যে ডিভিডেন্ড তৃণমূল কংগ্রেস পেয়েছে বলে বলছে রাজনৈতিক মহল। আবার বিধানসভা নির্বাচনের আগে একে 12 লক্ষ, তার সঙ্গে আরও যুক্ত 16 লক্ষ, অর্থাৎ 28 লক্ষ মানুষের পরিবারের হাতে এই বাংলার বাড়ি পৌঁছে দেওয়া, সেটা স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস একটা বাড়তি ডিভিডেন্ড পাবে বলে মনে করছে এখন থেকে রাজনৈতিক।